আমি আমার বাবার একজন, আমি অনেক গরিব ঘরের সন্তান।
120 টাকার মাধ্যমে যে পুলিশের চাকরি হয়, এটা আজ বুঝলাম।
আজকে এই যে ভাগ্যবান যে 19, সেই রোল নাম্বার আমি ঘোষণা করব। তার আগে দুটি কথা আছে। আমি শুরু থেকে যে কথাগুলো বলে এসেছি যে কোনো প্রতারণার ফাঁদে তোমরা যেন পা না দাও।
আমি কখনো আশা করিনি যে আমি বাংলাদেশ পুলিশে যোগদান করতে পারবো। আমি অনেক পরিশ্রম করছি, নিজের পরিশ্রমে, নিজের মেধায়, সম্পূর্ণ কোনো প্রতারণার শিকার হয়নি, সম্পূর্ণ নিজের মেধায় আমি চাকরি পাইছি।
এখন তোমরা প্রাথমিকভাবে নির্বাচিত হবে, অনেকেই তোমাদের কাছে যাবে, তোমাদের যা হওয়ার হয়ে গেছে, আর কারো কোনো সুযোগ নেই। ইনফ্যাক্ট কারো কোনো সুযোগ ছিল না। আমি যে রোল নাম্বারগুলো ঘোষণা করবো এখন, তারা প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছে। আমি রোল নম্বর অনুযায়ী ঘোষণা করবো, এটা কোনো মেধাক্রম নয়। 10079।
আল্লাহ তাআলার অনেক শুকরিয়া, তিনি এই আমার শেরপুর ট্রেনিং রিক্রুট কনস্টেবলে একজন প্রার্থী হওয়ার সুযোগ করে দিয়েছেন। মাননীয় পুলিশ সুপারকে ধন্যবাদ জানাই। আমার চেষ্টা মেধা দিয়ে আমি এত দূর আসতে পারছি। তো সকলে দোয়া করবেন। আমি আমার বাবার একজন, আমি অনেক গরিব ঘরের সন্তান, আমার চাকরি হয়েছে, এটা আমি অনেক আনন্দ।
4510084, 4510150।
আমি এর আগে দুইবার মাঠ করছি, লিখিত পরীক্ষায় প্রথম বাদ গিয়েছি, দ্বিতীয়বার ভাইভাতে বাদ গিয়েছি, এবার আলহামদুলিল্লাহ চাকরিটা হয়ে গেছে। আমি ধন্যবাদ জানাই সুপার মহোদয়কে যে এত সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য।
98, 4510162, 162।
আমি কোনো প্রকার প্রতারণা ছাড়াই চাকরিটা পেয়েছি। আমার যোগ্যতার ইয়েতে, মেধার ক্রমে। পরীক্ষা ভালো হয়েছিল and মাঠের কার্যক্রম ভালো ছিল।
4510199।
আমি এবার 2025 রিক্রুট কনস্টেবল থেকে 120 টাকায় ফ্রিতে আমার চাকরি হয়েছে, এর জন্য আমি অনেক খুশি এবং জেলা যে এসপি আছে ওনার কাছে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
4510221।
আমি এখানে চাকরি পাবো আমি ভাবতেই পারিনি। 120 টাকার মাধ্যমে যে পুলিশের চাকরি হয়, এটা আজ বুঝলাম। আমি অনেক খুশি।
এটি তোমার যোগ্যতার ফসল, এটির মূল্য তোমরা দিবে। বাংলাদেশ পুলিশকে মন প্রাণ দিয়ে, মন প্রাণ উজাড় করে দিয়ে এই দেশ জনগণের সেবা করবে, এই প্রত্যাশা রাখছি। সকলকে ধন্যবাদ।
আমি খুবই খুশি, বিশেষ করে আমার বাবা মা জানি আমার অনেক খুশি হয়েছে আমার বাবা মা, কারণ আমার বাবা মা মন প্রাণ থেকে চাইতো যে আমি বাংলাদেশ পুলিশে চাকরি করি, এরকম চাইতো। মানে আনন্দের কোনো শেষ নেই, এতে আমি খুবই আনন্দে আত্মহারা।